এখন শুধু পুরাতন মাল বেচবো, নতুন নতুন আর বেচবো না। দিবেন জাহাজের মানে 100% অনেক ওজন, মাত্র 1500 টাকা, মাত্র মাত্র 1200 টাকা।
আচ্ছা, জাহাজের ভাই এটা না? আচ্ছা, 1500 টাকা।
দেখেন আমি আপনাদের দেখা দিচ্ছি, মাত্র 700 টাকা, 700 টাকা না 600 টাকা, 600 টাকা, 1200 টাকা, 1500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
চাইনিজ করাই দাম আখের রেট মাত্র 3500 টাকা। যেটা ভালো লাগবে মাত্র 1000 টাকা করে। স্যান্ডউইচ মেকার স্যান্ডউইচ বিশ মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
850 টাকা।
স্টেনলেস স্টিল বডি, কেউ এটা নিতে চাইলে মাত্র 1000 টাকা।
আয়রন 800 করে।
আয়রন 800 করে, 800।
হ্যাঁ,
এটা ডাবল লেয়ারের, ভিতরে এক পার্ট বাইরে এক পার্ট। কেউ নিতে চাইলে মাত্র 750 টাকা, আবার মাত্র 750 টাকা। সেকেন্ড হ্যান্ড মাল নিতে চাইলে মাত্র 1700 টাকা, 1.8 টাকা।
1700 টাকা।
এই চুলাটা কেউ নিতে চাইলে মাত্র 2500 টাকা,
হ্যাঁ ভাই, কি করতেছেন শব্দ?
মাত্র 300 টাকা করে, অনলি মাত্র 1000, অনলি মাত্র 1000।
1000। আচ্ছা,
নতুন মাল কেউ নিতে চাইলে এই আয়রনটা পড়বে 2000 টাকা, এটা পড়বে 1700 টাকা, মাত্র 500 টাকা 26 cm, হ্যাঁ 600 টাকা 28 cm।
হ্যাঁ, করে 28।
High quality Blender আছে, দেখা যান।
আচ্ছা,
এই সিলভার লাভ মানে এটা কালার ও সিলভার কালার। সিং টিং কেউ নিতে চাইলে মাত্র 1000 টাকা করে সিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই স্টিমটা কেউ নিতে চাইলে 6000 টাকা।
আচ্ছা, 7 কেজি এটা না?
7 কেজি রান্না করতে পারবেন, এটা 4 কেজি রান্না করতে পারবে।
আচ্ছা
লেখা আছে। তারপর আমি 12 ঘন্টা বললো খাবার গরম থাকবে। এগুলো আমাদের এখানে 18 লিটার, 38 লিটার, 35 লিটার এবং 65, 55 লিটার পর্যন্ত আমার কাছে আছে। গেল ফুল ডাউন হয়ে গেল, সেফটি হবে, জায়গাটাও সেফটি হবে।
আচ্ছা, ডাউন হয়ে যাবে এটা। হুম হুম
তাহলে আপনার এটা সেকেন্ড হ্যান্ড মাল, এটা 4000 টাকা। এটা নতুন ইলেকট্রিক ওভেন মাত্র 4500 টাকা, ব্যবহার হয় নাই, তবে পুরাতন মাল, উলসেন মার্ক, হ্যাঁ উলসেন মার্কের মাল থেকে আপনার সবচেয়ে কম রেটে নেবেন মাত্র 750 টাকা।
হোলসেল মার্কেট 750।
এখানে এটা 850, 750।
হ্যাঁ,
4 ইঞ্চি ডিপ নিলে আপনার 1350 এবং 6 ইঞ্চি ডিপ নিলে 1750 টাকা। এটা বিগ সাইজ, এটা সেকেন্ড হ্যান্ড, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আরেকটা মাল আছে burger, bread, hamburger, fish, hot dog, cake, pizza, chicken, এগুলো কত লিটারে করবেন, কত ডিগ্রি করবেন, কত টেম্পারেচার দিবেন, সব এখানে লেখা আছে।
সব করতে পারবে এটা না? সব লেখা আছে এখানে। সেখানে শোপিস আইটেম আছে, অসংখ্য শোপিস আইটেম এবং ক্রোকারিজ আইটেম আছে এখানে। তো আপনারা যেটি ভালো লাগে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আজকে। আসসালামু আলাইকুম তসলিম ভাই।
হ্যাঁ রাজীব ভাই কেন আছেন?
আচ্ছা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে জানবো ভাই এখন আপনার দোকানের নামটা এবং লোকেশনটা বড় ভাই।
আমার দোকানের ঠিকানা হচ্ছে মেসার্স তাহিন স্টিল, ভাটিয়ারী বিএমএ গেট, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ বিএমএ গেটের মেন রোডের পাশে আমার দোকান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্রথম শাখা হচ্ছে মাস্টার মার্কেট প্রথম শাখা, দ্বিতীয় শাখা হচ্ছে ইসলাম কুমুরি মার্কেট দ্বিতীয় শাখা। পাশাপাশি তাহলে আমি শুরু করবো আজকে। আমার অনেকগুলো ইউজ পরিমাণ আপনার ইয়া নিয়ে আসছে, বিভিন্ন রকম লড়ার মালামাল, বিশেষ করে আপনাদের পুরাতন মাল।
তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে Rajib vlog 01 পেজে আপনারা ঘুরে আসবেন। এখানে আজকে বিভিন্ন রকম জাহাজের শোপিস থেকে শুরু করে কোকারিজ আইটেম, অনেক আইটেম দেখতে পাবেন এখান থেকে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেওয়া নাম্বার যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এই পণ্যগুলি অনায়াসে সংগ্রহ করতে পারবেন। দোকানের নাম এবং ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
রাজীব ভাই, রাজীব ভাই এগুলো কি দেখেন?
ভাই এটা কি কি নিয়ে আসলেন ভাই? কি ভাই এটা?
এখন শুধু পুরাতন মাল বেচবো, নতুন নতুন আর বেচবো না, বুঝছেন?
তাই নাকি?
পুরাতন মাল দেখেন, দিবেন জাহাজের মানে 100% অনেক ওজন।
আচ্ছা, জাহাজের ভাই এটা না? আচ্ছা
এই মালটা তো আমার মনে হয় 1 কেজি 1.5 কেজি ওজন হবে, অনেক ওজন, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি এখানে 3 কেজি মাংস রান্না করতে পারবেন, 3 কেজি মাংস রান্না করতে পারবেন, পোলাও টোলাও এগুলো সব করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে। হুম, 1500 টাকা।
দাম বেশি না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, এটা কত ভাই?
এ দেখেন অনেক বড়, এটাতে আপনি তাও 3 কেজির উপরে 4 কেজির উপরে রান্না করতে পারবেন।
হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে মাত্র 1200 টাকা। দেখেন আমি আপনার দেখা দিচ্ছি 1200 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন আরো দেখাচ্ছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা না 600 টাকা, 600 টাকা দাম।
হুম, 600 টাকা। আচ্ছা
এগুলো দিচ্ছি, এগুলো পুরাতন মাল, 600 টাকা, 1200 টাকা, 1500 টাকা।
আচ্ছা
আমি দিয়ে দেখাবো, আপনি দেখাবেন। এই লেন এটা 700 টাকা, দেখেন 700 টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে আপনার হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড, দেখছেন এটা দেখেন চাইনিজ কড়াই।
আচ্ছা, হ্যাঁ,
এটা কেউ নিতে চাইলে, এটা রেস্টুরেন্টের জন্য, বিশেষ করে রেস্টুরেন্টের জন্য, এটা কেউ নিতে চাইলে একদম আখের রেট মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
চাইনিজ করে এটা না? হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা। আচ্ছা, ব্যালেন্ডার। আচ্ছা, হুম,
এখানে কেউ নিতে চাইলে যেটা ভালো লাগবে মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
1000 টাকা করে।
আসেন স্যান্ডউইচ মেকার, sandwich maker, sandwich biscuit, burger, যা যে ইচ্ছা সেটা গরম করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, করতে পারবে।
কি আবার কি চাইলেও আপনি বিস্কুটও বানাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুব সুন্দর, এখানে লেখা আছে রাসেল হুপস কি লেখা আছে, স্টাইল কোন্ট্রি স্টাইল, খুব সুন্দর।
ওকে, হুম হুম হুম,
এটা চাইলে আপনারা একেবারে মার্কেট প্রাইস এটা মিনিমাম 2000 টাকা কম না, আর আমার থেকে আপনার সেকেন্ড হ্যান্ড হিসেবে রেট মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, মাত্র 850, মাত্র 850।
আচ্ছা, 850 টাকা। আচ্ছা, হুম
আর একটা স্টেনলেস স্টিল বডি, কেউ এটা নিতে চাইলে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হুম, 1000 টাকা।
এটা স্টিল বডি। আসেন দেখা দিচ্ছি আমি, আর দেখা দিচ্ছি 800 টাকা আয়রন, 800 করে, 800 করে, 800 করে, 800 করে।
আয়রন 800 করে। আচ্ছা,
আসেন ইলেকট্রিক কেতলি,
কেটলি এখন এগুলো লাগবে ভাই, শীতকাল আসতেছে না?
এখন শীতকাল ইলেকট্রিক কেতলি, এটা ডাবল লেয়ারের, ভিতরে এক পার্ট বাইরে এক পার্ট, কোনো রকম শর্ট করার বই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড এই মালটা কেউ নিতে চাইলে মাত্র 750 টাকা।
হুম,
আবার নতুন মাল, এটা কেউ নতুন নিতে চাইলে মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এটা আমি দেখা দিচ্ছি 750 টাকা, এই 750 টাকা আমি দেখা দিচ্ছি, এই দেখেন মাত্র 750 টাকা, সেকেন্ড হ্যান্ড মাল মাত্র 750।
হুম,
আসেন আরো কিছু দেখাই, দেখাই দেখাই। রাইস কুকার মাত্র 1700 টাকা।
রাইস কুকার। আচ্ছা, 1700 টাকা।
রাইস কুকার কি পাচ্ছেন 1700 টাকা দিয়ে। দেখেন একটা স্টিলের ডাংনা, একটা পিঠার ডাংনা, একটা দুটা পাতিল, 1 2 দুটা পাতিল, কেবল সবকিছু আছে, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা পাঁচটা, হ্যাঁ
এখানে লেখা আছে সিলভার লাভ, কোনো রকম দুই নম্বরে কোনো কথা কথা বলার কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি দেখেন এই মালটা কেন নিতে চাইলে মাত্র 1700 টাকা, 1.8।
আচ্ছা, 1700 টাকা। আচ্ছা, হুম,
আচ্ছা দেখা দিলাম। আসেন পাশাপাশি আরো দেখা আপনাকে দেখাই, এই চুলাটা কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা।
হ্যাঁ,
কি লেখা আছে? এলজি, 3500 টাকা।
এলজি, হ্যাঁ,
গ্লাস বডি, স্টিল নিচের পার্ট, উপরে গ্লাস বডি।
গ্লাস বডি, হ্যাঁ, হুম হুম,
বার্নার গুলো একটু দেখাই দেন, সম্পূর্ণ পিতলের বার্নার, সম্পূর্ণ পিতলের বার্নার।
আচ্ছা আচ্ছা,
তাহলে কেউ নিতে চাইলে মাত্র 3500 টাকা।
কত ভাই?
দেখাই দিই, 3500, মাত্র 3500।
3500, 3500।
আসেন 3500।
হুম, ভাই কি করতেছেন শব্দ? কত ভাই?
এগুলো কেউ নিতে চাইলে এভারেজে কেউ নিতে চাইলে মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, 300 টাকা করে। আচ্ছা,
আসেন, ক্যাপসুল কাটার অনলি মাত্র 1000, অনলি মাত্র 1000।
1000। আচ্ছা,
আসেন, আয়রন, এগুলো একটু ভালো কোয়ালিটি, নতুন মাল, কেউ নিতে চাইলে এই আয়রনটা পড়বে 2000 টাকা, এটা পড়বে 1700 টাকা, নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
আসেন, পাশাপাশি আবার দেখাই দিই তাওয়া, একটা 28 cm, একটা 26 cm।
তাওয়া, হ্যাঁ, হুম, ওকে,
দেখেন, এটা আমি আপনাকে বলি শুনেন, এটা যাদের ইলেকট্রিক চুলা আছে, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, ইনভার্টার চুলা, যে কোনো চুলাই ইউজ করতে পারবে।
হুম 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 হুম
বিশেষ করে এটা ইন্ডাকশন চুলার জন্য পারফেক্ট।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলোতে আপনি মাছ, রুটি, যত রকম বাজার আছে সব করতে পারবেন, তাহলে কম লাগবে।
তেল কম লাগবে মনে হয় ভাই না? আচ্ছা, হ্যাঁ, হুম, 500 টাকা করে, 28 cm।
আবার রেটটা কিন্তু খুব সুন্দর, মাত্র 500 টাকা, 26 cm, 600 টাকা, হ্যাঁ 600 টাকা, 28 cm।
আচ্ছা, হ্যাঁ
এটাও সুন্দর, দেখেন ভালো করে দেখা দেন, রেট কম দিয়ে। এখানে কেউ নিতে চাইলে ব্লেন্ডার আলোচনা সাপেক্ষে নিবেন, আলোচনা সাপেক্ষে নিবেন।
হ্যাঁ হ্যাঁ
ব্লেন্ডার গুলো দেখা দেন, হাই কোয়ালিটি ব্লেন্ডার আছে, দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ,
স্টিলের একটা ব্লেন্ডার আছে, এটা দেখাই দিই। ও মারে, খুব সুন্দর মালটা।
আচ্ছা,
এই মালটা দেখেন আপনার একটা, দুইটা, তিনটা, তিনটা জগ আছে, পাশাপাশি একটা সহ তিনটা জগ আছে।
হ্যাঁ, দেখাই দিন। হুম, আচ্ছা
এই মালটা লেখা আছে এখানে সিলভার লাভ লেখা আছে।
আচ্ছা,
এই সিলভার লাভ মানে এটা কালারও সিলভার কালার, লাভ মানে তো ভালোবাসা, সিলভারের ভালোবাসা।
হুম, <laughs> আচ্ছা,
যা হোক, এখানে যা লেখা আছে আর কি। এটা একটু নিতে চাইলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দিয়ে দিয়ে ব্লেন্ডারটা দিয়ে দেবো।
3500 টাকা। আচ্ছা,
আসেন, তারপর এদিকে স্টিমটা দেখায়,
এটা কি ভাই?
এটা 60 cm steam. কেউ নিতে চাইলে বড় বড় রেস্টুরেন্ট পার্টি কেউ নিতে চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার সাইজ হচ্ছে 60 cm, দাম পড়বে, দেখেন পুরোটা দেখাই দেন, অনেক লম্বা, 60 cm, 12,000 টাকা পড়বে এটার দাম, 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর এগুলো দেখাই দেন, সিং টিং কেউ নিতে চাইলে মাত্র 1000 টাকা করে সিং পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই স্টিমটা কেউ নিতে চাইলে 6000 টাকা।
আচ্ছা
এগুলো দেখা দেন। আসেন, এখান থেকে কেউ সসপেন্সে নিতে হলে এগুলা খাসি রান্না করতে পারবেন।
আচ্ছা, হুম,
এটাতে আপনার 4 কেজি, এটাতে আপনার 7 কেজি এগুলো রান্না করতে পারবেন, জিনিসও পারফেক্ট।
আচ্ছা,
দেখা দিচ্ছি, দেখছেন 7 কেজি রান্না করতে পারবেন, এটা 4 কেজি রান্না করতে পারবে।
7 কেজি এটা না? আচ্ছা, ওকে,
5000, 4000 বলে দিচ্ছি। আর এখানে আসেন, দেখেন এগুলো কে চাল ডাল রাখার জন্য নিয়ে নিতে পারবে। আসেন, এই জিনিসগুলো একটু দেখা দিই।
হ্যাঁ,
এগুলো হচ্ছে হটপট, এগুলো খাবার লেখা আছে 48 ঘন্টা, প্রয়োজনে আমি 48 ঘন্টা কাগজ গ্যারান্টি দেবো না, 24 ঘন্টাও দেবো না, কিন্তু আমি 12 ঘন্টা 24 ঘন্টাতে এগুলো নিশ্চিত।
আচ্ছা, হুম হুম
যেখানে 48 ঘন্টা লেখা আছে, তারপর আমি 12 ঘন্টা বললেও খাবার গরম থাকবে, এবং আপনারা কেউ যদি আইস হিসেবে ব্যবহার করেন, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট 48 ঘন্টা ব্যবহার করতে চান, ইনশাল্লাহ তাও ব্যবহার করতে পারবেন। এগুলো আলোচনা সাপেক্ষে নিবে। এগুলো আমাদের এখানে 18 লিটার, 38 লিটার, 35 লিটার এবং 65, 55 লিটার পর্যন্ত আমার কাছে আছে। অর্থাৎ 150 জনের খাবার, 100 জনের খাবার, আপনার 60 জনের খাবার, 30 জনের খাবার এবং কি পর্যন্ত 8 জনের খাবারের ব্যবস্থা আছে।
হুম হুম
যেমন ধরো জাস্ট একটা আমি নিতে চাইলে, কেউ নিতে চাইলে মাত্র ৫,৫০০ টাকা। এটা তো দারুণ ক্ষমতা, আমি দেখাই দিই আপনাদের।
আচ্ছা,
এই ৫,৫০০ টাকা দিয়ে আপনি এখানে মিনিমাম 15 জনের খাবার নিতে পারবেন, বিরিয়ানি নিতে পারবেন, মিনিমাম 15 জনের বিরিয়ানি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ পারবে, হুম হুম
আর আপনি চাইলে এটা আইস হিসেবে এক ডিস্ট্রিক্ট এক ডিস্ট্রিক্ট মাছ টাছ বিভিন্ন রকম ইয়া করতে পারবেন, নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে এটাতে, হ্যাঁ
তাহলে এগুলো দেখা দিচ্ছি, এগুলা দর্শক থেকে আমি দেখা দিচ্ছি, এগুলো মোটামুটি আমার 200 জনের খাবার ক্যাপাসিটির মালামাল আছে। আপনারা চাইলে ভিডিওর স্ক্রিনশট মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
আসেন, একটা চমৎকার একটা জিনিস দেখাই আপনাকে।
আচ্ছা, এটা কি ভাই, র্যাক নাকি?
এটা হচ্ছে একটা চমৎকার একটা জিনিস, এটা হচ্ছে কাপড় শুকাবেন, এটা কাপড় শুকাবেন।
আচ্ছা, হ্যাঁ
অর্থাৎ যাদের বাসা বাড়িতে বিভিন্ন রকম বৃষ্টির কারণে কিংবা এমন কাপড় শুকানোর জায়গা নেই, তাদের জন্য এটা প্রযোজ্য, খুব সুন্দর একটা জিনিস প্রযোজ্য।
হ্যাঁ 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 আচ্ছা, এটা কি ভাই খোলা বাস করার সিস্টেম আছে ভাই এটা?
এটা সম্ভব, এটা আমি এগুলো বুঝিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা,
এটা কিন্তু আপনার চতুর্পাশে আপনি ইয়ে করতে পারবেন, এখানে এই হ্যান্ডেলে আপনি দিতে পারবেন কাপড়, এই হ্যান্ডেলে বিশেষ করে বাচ্চাদের, যাদের নিউ বেবি টেবি হয়েছে, বাচ্চাদের কাপড় চোপড় রাখার বিভিন্ন রকম ঝামেলা হয়ে যায়, তখন এরকম একটা স্ট্যান্ড হলে পারফেক্ট।
হ্যাঁ আচ্ছা,
আর এটা খুব সহজে আপনার আপ ডাউন করা যায়।
হুম
যেমন ধরো আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন এখানে দুইটা ক্লিপ আসার সঙ্গে সঙ্গে এটা কি হয়ে গেল, ফুল ডাউন হয়ে গেল।
আচ্ছা, ডাউন হয়ে যাবে এটা।
তাহলে অনেক সুন্দর অসাধারণ, আপনার জায়গাও সেফটি হবে, জায়গাটাও সেফটি হবে, আপনার মোটামুটি ব্যবহারের জন্য অনেক প্রযোজ্য।
ও আচ্ছা, হুম হুম হ্যাঁ আসলে সুন্দর ভাই। আচ্ছা,
পাশাপাশি আছেন এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের আপনার প্লেট স্ট্যান্ড, প্লেট রাখার স্ট্যান্ড, চাইলে এগুলো নিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
দেখেন এগুলো নিতে পারবেন, দেখাই দিচ্ছি দেখেন।
হুম,
তাহলে আপনি এটা নিতে চাইলে আপনার ইয়া দিতে পারবেন, মিনিমাম এটা কেউ নিতে চাইলে আপনার 4 থেকে ৪,৫০০ টাকা আছে, আবার ৫,০০০ টাকা আছে।
এটার দামটা ভাই
তাহলে এটার দাম হচ্ছে অনলি মাত্র ২২০০ টাকা।
২২০০ টাকা।
২২০০ টাকা দিয়ে চমৎকার জিনিসটা আপনারা পেয়ে যাচ্ছেন, দাম একেবারে খুব খুব কম রেটে দিচ্ছি।
হ্যাঁ, আসলে সুন্দর ভাই এটা।
কিন্তু আবার 100% স্টেনলেস স্টিল 304 গ্রেডে আছে, সেটা জং ধরবে না, জং ধরলে সোজা আমার কাছে মোটামুটি পাঠাই দিবেন, এজ এ আর কুরিয়ারের খরচ আমার, যদি জং ধরে আমার।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখানে এই আপনার এটা হচ্ছে র্যাঙ্কসের মাইক্রোওভেন, এটা কেউ নিতে চাইলে আপনার এটা সেকেন্ড হ্যান্ড মাল, এটা ৪,০০০ টাকা, এটা নতুন ইলেকট্রিক ওভেন মাত্র ৪,৫০০ টাকা।
হুম হুম হুম
পাশাপাশি আমি আপনাদের একটা ওভেন দেখা দিচ্ছি, এই ওভেনটা কেউ নিতে চাইলে ৮,০০০ টাকা দাম পড়বে।
হুম আচ্ছা, ৮,০০০ টাকা।
এটা নিউ, ব্যবহার হয় নাই, তবে পুরাতন মাল, উলসেন মার্ক, হ্যাঁ উলসেন মার্কের মাল।
Wholesale market.
এটা আপনি কেউ নিতে চাইলে এটা একেবারে নতুন মাল, আমি একটু দেখাই দিচ্ছি, একদম ফ্রেশ মাল, একদম ফ্রেশ মালটা কেউ নিতে চাইলে নিতে পারবে মাত্র ৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম ফ্রেশ। এটা কি মাইক্রোওভেন? এটা মাইক্রোওভেন।
এটা মাইক্রোওভেন, খুব হাই কোয়ালিটির মাইক্রোওভেন। দেখা দিই, যেমন দিয়ে এগুলা এগুলো হচ্ছে কি 7 ডিশ, বর্তমানে এখন রেস্টুরেন্ট বাসাইতে রেস্টুরেন্ট হিসেবে তৈরি করে মেহমানদের জন্য এই সমস্ত 7 ডিশ দিয়ে খুব সুন্দর।
কি ভাই 7 ডিস এটা? হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর ভাই, এটা
এগুলো কিন্তু বাজারে একটা 1000, 1200, 1500 এরকম বিক্রি হয়। আমার থেকে আপনার সবচেয়ে কম রেটে নেবেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা করে কম রেটে দিতে পারবেন।
750 টাকা দিয়ে।
এর পাশাপাশি আরো একটু বড় সাইজ আছে, যেমন ধরো বড় সাইজ আছে, বড় সাইজ আছে, দেখেন বড় সাইজ আছে।
এগুলো সাথে বড় সাইজ আছে ভাই? আচ্ছা,
তাহলে এটা হচ্ছে 850, 750।
হ্যাঁ আচ্ছা।
এর চেয়ে আরো বিভিন্ন রকম বড় আছে, একটু লাইনে থাকেন দেখা যাচ্ছে। এই দেখেন এই 850 টাকা আছে।
ও এদিকে তো বড় আছে,
এরপরে এগুলো কেউ লুজ নিতে চাইলে নিতে পারবে, সমস্যা নেই, হ্যাঁ নিতে পারবে।
লুজও নেওয়া যাবে না এটা?
এরপরে এর চেয়ে বড় বড় সাইজ আছে।
ও
এটা আপনি শুনেন, এটা 2.5 ইঞ্চি ডিপ নিলে 1250, 4 ইঞ্চি ডিপ নিলে আপনার 1350 এবং 6 ইঞ্চি ডিপ নিলে 1750 টাকা। এটা বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনারা বাসাকে রেস্টুরেন্ট হিসেবে তৈরি করে ফেলুন, এখান থেকে কম দামে মালামাল নিয়ে।
হ্যাঁ
এটা মাইক্রোওভেন কেউ চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ।
মিয়া করবো না এটা। হ্যাঁ হুম,
এটা মিয়াকো ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড, তবে চালু আছে, আপনারা কেউ চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এটার দাম পড়বে 8000 টাকা।
আচ্ছা,
তারপর এটা সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আরেকটা মাল আছে, এটা দেখছি 65 লিটার, ডেস্টিনি ব্র্যান্ডের মাল, স্টেনলেস স্টিল, খুব হাই কোয়ালিটি।
এটা কি, এটা ওপেন ভাই এটা নাকি?
হ্যাঁ খুব হাই কোয়ালিটি, সরি খুব হাই কোয়ালিটি।
আচ্ছা,
এটা আমি আপনার দেখা দিচ্ছি, ওভেনটা একটু খুলে দেখাই, দেখছেন খুব সুন্দর। এখানে আপনার দেওয়া আছে burger, bread, hamburger, fish, hot dog, cake, pizza, chicken. এগুলো কত লিটারে করবেন, কত ডিগ্রি করবেন, কত টেম্পারেচার দিবেন, সব এখানে লেখা আছে।
সব করতে পারবে এটা না? সব লেখা আছে এখানে,
পাশাপাশি আপনি এখানে সবকিছু দেওয়া আছে, নিউ কোনো ব্যবহার হয় না, ক্যাটালগ আছে, নিউ ব্র্যান্ড, কোনো কিছু হয় না, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
ক্যাটালগ আছে ভিতরে ভাই না?
এটা দেখাই দেন বডিগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল। দাম পড়বে, এটা পড়বে একদম 26,000 টাকা। প্রাইস এগুলো বাদ, একদম 22,000 টাকা পড়বে, একদম 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা,
এবং ব্যবহার করে ইনশাল্লাহ মোটামুটি মজা পাবে।
মজা পাবে এটা।
আর এখানে বিভিন্ন রকম শু পিস আছে, কেউ শু পিস নিতে চাইলে একটু আপনি দেখাই দেন, বাকিগুলো আপনি বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, এখানে শোপিস আইটেম আছে, অসংখ্য শোপিস আইটেম এবং ক্রোকারিজ আইটেম আছে এখানে। তো আপনারা যেটি ভালো লাগে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আজকে। ভিডিও থেকে আপনার স্ক্রিনশট দিয়ে যে ভিডিও স্ক্রিন নাম্বারটি থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ওই হোয়াটসঅ্যাপের ভিতরে আপনারা এগুলি পাঠিয়ে দেবেন এবং আলাপ আলোচনা করে যোগাযোগ করে আপনারা পণ্যগুলি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।